আজ আমি আপনাদের চিংড়ি মাছ, capsicum ও ডিম দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ হয়। নমস্কার, আমি ঋতু। আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তো আজকে বাজার থেকে নিয়ে এসছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হাতের সামনে পেয়ে ভাবলাম কি রান্না করব। তবে তখনই মনে পড়ে গেল ঘরে তো আমার capsicum আছে, আর মনে পড়ে গেল রেসিপির কথাটা। তবে হ্যাঁ, ক্যাপসিকামগুলো এক সাইজের হলে ভীষণ ভালো হয়। তবে এটা আগে থাকতেই আনা ছিল অন্য কারণে, বাড়িতে টুকটাক সবজির জন্য, এর জন্য একটু আমাকে অসুবিধা হয়েছে, তবে কিন্তু খেতে দারুণ হয়েছিল। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে চোকা ছাড়িয়ে বেছে নিলাম। একটা ছুঁচ করে বা সেফটিপিনের ডগা দিয়ে এইভাবে চিংড়ি মাছের যে ওপর দিয়ে নাড়িটা থাকে সেটাকে ফেলে দিতে হবে। বেশ ভালো করে সব বাছা হয়ে গেছে। ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য রেখে দিলাম। ততক্ষণ আমি ক্যাপসিকামগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি বোটাটা এরকমভাবে কেটে দিয়ে পুরো ভেতরে যা আছে সব কিছু কিন্তু পরিষ্কার করে নেব। দেখে বোঝা যাচ্ছে আমি কিভাবে করছি, ঠিক এই পদ্ধতিতে আমি সবগুলোই কিন্তু এইভাবে একই রকম পদ্ধতিতে কেটে নিয়েছি। এইবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালো করে জল ঝরিয়ে আমি এই থালাটাতেই উবুর করে রেখে দিলাম যাতে জলটা ঝরে যায়। এবার আমি সামান্য পরিমাণে আদার টুকরো নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিলাম। নিয়ে নিয়েছি সঙ্গে চারটে মতন ডিম। তবে মাছটাকে তার আগে আমি ভেজে নিই। এখানে আমি বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, যেটাতে তেল দিয়ে মাছগুলোকে আমি খুব অল্প করে ভেজে নেব, বেশি কিন্তু ভেজে নেব না। এই রেসিপিটা একবার করে অবশ্যই দেখার অনুরোধ রইল, খেতে কিন্তু দারুণ হয়। প্রথম যখন আমি এই রেসিপিটা বানিয়ে দেখেছি আমার কিন্তু দারুণ লেগেছিল। তখন থেকে বাড়িতে চিংড়ি মাছ, কুচো চিংড়ি আসলে আমি আগে চেষ্টা করি এইটাই বানানোর। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। এবার নিয়ে নিলাম ডিম। ডিমে অল্প পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে কিন্তু আমি খুব বেশি একটা ফাটিয়ে নেব না, খুব অল্প পরিমাণে এখানে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ওই ক্যাপসিকামগুলোতে ভাজা যে চিংড়িগুলো আমি চারটে ভাগ করে নিয়েছি আগেই। এবার আমি এক একটা ভাগে, মানে ক্যাপসিকামের উপরে এক একটা ভাগ দিয়ে আমি ডিম দিয়ে ঠিক এইভাবে রেডি করে নিলাম। তবে আমি আগেই বলে দিচ্ছি, ক্যাপসিকামগুলো আপনারা যখন এই রেসিপিটা বানাবেন ক্যাপসিকামগুলো এক মাপের আনবে, যেন এইরকমভাবে ঠিক বসে। তবে এখানে আমি খুব কষ্টে বসিয়েছি, কারণ একটা ছুঁচলো ছিল, একটা মানে একদম মাপের ছিল না, এর জন্য আমাকে কিন্তু খুব অসুবিধা হয়েছে, এই যে পিছলে যাচ্ছিল। তবে যাই হোক, আমি খুব কষ্ট করে বসিয়েছিলাম, দিয়ে গামলা ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিন্তু গামলা ঢাকার পরে যখন আমি তুললাম এটা একদম পড়ে গেছিলো। তাই আমি খুব আস্তে করে এগুলোকে উবুর করে দিয়েছি, ভেতরে সব ভরে আমি এটাকে উবুর করে দিয়েছি। আর মুখটাও কি সুন্দর জয়েন্ট হয়ে গেছে দেখুন। আর বাকি যে ডিমগুলো পড়ে গেছিলো সেগুলো আমি একটা বাটিতে তুলে রেখেছি।
এবার আমি খুন্তির ডগায় করে আস্তে আস্তে উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু ক্যাপসিকামগুলোকে ভেজে নিয়েছি। এতে কিন্তু ভেতরে যে ডিমটা সেটাও কিন্তু খুব ভালো মতন হয়ে গেছে। এবার এইগুলোকে আমি একটা পাত্রে তুলে নিলাম। ওই কড়াইয়েই আমি আরও একটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতন জিরে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো হিটে রেখেছি। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে পেঁয়াজের ওপরেই আমি এক চামচ মতন লবণ দিয়ে দিলাম, ছোটো চামচের। পেঁয়াজটা হালকা ভাজা হলে দিয়ে দিলাম টমেটো কুচানো, লঙ্কা চিরা দিয়ে ঢেকে দিয়েছিলাম টমেটোটা বেশ গলে যাওয়ার মতন অবধি। তো এখানে কিন্তু টমেটো আর পেঁয়াজ বেশ গলে গেছে। দিয়ে দিলাম এক চামচ মতন আদা বাটা, দিয়ে দিলাম হাফ চামচ মতন রসুন বাটা। রসুনটা যদি মনে করেন স্কিপ করবেন অবশ্যই করতে পারেন। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ মতন জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, বাস এতটুকুই মশলা। এবার আমি মশলাটাকে ঠিক ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়বে। এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে আর আমি এখানে জলটাও দিয়ে দিয়েছি। খুব একটা কিন্তু আমি এখানে বিশেষ ঝোল করছি না, খুব অল্প পরিমাণে। জলটা ফুটে গেলে যে ডিমটা বেরিয়ে গেছিলো সেটা আমি একটা বাটিতে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর জলটা আমি ক্যাপসিকামগুলো এখানে ঠিক এইভাবে দিয়ে দিলাম এবং পাশ থেকে হাতায় করে আমি এই যে জলটা সেটা কিন্তু ওপর থেকে দিয়ে আমি এটাকে মিনিমাম সাত থেকে আট মিনিটের মতন লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। সাত থেকে আট মিনিট পরে আমি আবার এক সাইড ঠিক আস্তে আস্তে এইভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য এটাকে ঢেকে দিয়েছিলাম। ঢাকা খোলার পরে বোঝাই যাচ্ছে এটা কিন্তু একদম রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে দারুণ। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হবে ছোট ছোট রান্নার ভিডিও নিয়ে বা ব্লগস ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। Bye bye.